Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাস চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ টপিকস, প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী সম্বন্ধে যে সকল প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসে সেই প্রশ্নগুলোই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এবং এই প্রশ্নগুলি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে তোমাদের PSC clerk, West Bengal police pre এবং মেন এক্সামের জন্য, তাছাড়াও আবগারি পুলিশের জন্য ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একবার তোমরা লাইক এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমের প্রশ্নটি দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং তোমরা যদি প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার জানো অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো এবং আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দিচ্ছি। তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন অপশন সি রাইট অ্যান্সার হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহরু। তো পণ্ডিত জওহরলাল নেহরু ছিল ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তার সাথে জেনে রাখো, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিল ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং ইন্দিরা গান্ধী ছিল ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ ছিল ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। তো তার সাথে সাথে এই চারটি প্রশ্নও তোমরা জেনে রাখো। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর নিযুক্ত সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে আছে? তো ভারতের প্রধানমন্ত্রীর নিযুক্ত সংবিধানের অনুচ্ছেদে আছে অনুচ্ছেদ 75, অপশন এ রাইট অ্যান্সার হয়ে যাবে। অনুচ্ছেদ 75-এ ভারতের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিমণ্ডলের নিযুক্তির কথা উল্লেখ আছে। ওকে, তার সাথে জেনে রাখো অনুচ্ছেদ 110, অনুচ্ছেদ 110 কি মানি বিলের কথা উল্লেখ আছে এবং অনুচ্ছেদ 148 এ উল্লেখ আছে ক্যাগের নিয়োগ রাষ্ট্রপতি করে। তো এই অনুচ্ছেদগুলো তোমরা মনে রাখবে, খুবই ইম্পর্ট্যান্ট এই অনুচ্ছেদগুলো। নেক্সট প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী নিযুক্ত কে করেন? তো প্রধানমন্ত্রী নিযুক্ত করেন কে? রাষ্ট্রপতি, অপশন সি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো আর্টিকেল 75-এ আছে প্রধানমন্ত্রীর নিযুক্ত এবং মন্ত্রী পরিষদের নিযুক্ত রাষ্ট্রপতি করে। তো অপশন সি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রীকে কে শপথ দেয় বা প্রধানমন্ত্রী কার কাছে শপথ বাক্য পাঠ করে? তো ফ্রেন্ডস, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ রাষ্ট্রপতি। তো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে তার শপথ বাক্য পাঠ করে, রাষ্ট্রপতির কাছে শপথ নেয়, অপশন এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে এক ব্যক্তি অধিকতম কতবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারে? তো ভারতে এক ব্যক্তি অধিকতম অনেকবার প্রধানমন্ত্রী থাকতে পারে, কোনো ঊর্ধ্বসীমা নেই। তো অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে অনেকবার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে কমপক্ষে কত বছর আয়ু প্রয়োজন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। যদি ভারতের প্রধানমন্ত্রী হতে হয় তাহলে তার মিনিমাম কত বছর বয়স হওয়া প্রয়োজন?
তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি 25 বছর। 25 বছর বয়স হওয়া প্রয়োজন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রীর অবসর গ্রহণের সময় অর্থাৎ রিটায়ারমেন্টের টাইম, ঠিক আছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি কোনোটি নয়, কারণ ভারতের প্রধানমন্ত্রীর কোনো ঊর্ধ্বসীমা নেই অবসর গ্রহণের। তিনি 65 বছর বা 80 বছর বা 85 বছর যখন তিনি রিটায়ার হতে চান তখনই হতে পারবেন, উপরে কোনো ঊর্ধ্বসীমা নেই, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রী রূপে সবচেয়ে বেশি সময় পর্যন্ত কে প্রধানমন্ত্রী পদে ছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ভারতের প্রধানমন্ত্রী রূপে সবচেয়ে বেশি সময় পর্যন্ত ছিলেন অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহরু। তো পণ্ডিত জওহরলাল নেহরু 1947 থেকে 1964 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রী রূপে সবচেয়ে কম সময় পর্যন্ত কে ছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো সবচেয়ে কম সময় পর্যন্ত ছিলেন অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে অটল বিহারী বাজপেয়ী। তো অটল বিহারী বাজপেয়ী 16ই মে 1996 থেকে 1 জুন 1996 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন, ঠিক আছে? তিনি খুব কম সময় পর্যন্ত তিনি ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, সবচেয়ে কম বয়সে প্রধানমন্ত্রী পদে কে ছিলেন? তো ফ্রেন্ডস, সবচেয়ে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে রাজীব গান্ধী। তো রাজীব গান্ধী সবচেয়ে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং যদি বলা হয় সবচেয়ে বেশি বয়সে কে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে মোরারজি দেশাই। নেক্সট প্রশ্ন দেখো, রাজ্যসভার সদস্যকালীন কে প্রধানমন্ত্রী পদে ছিলেন? তো ফ্রেন্ডস, রাজ্যসভার সদস্যকালীন প্রধানমন্ত্রী ছিলেন অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা গান্ধী। তো ইন্দিরা গান্ধী 1966 প্রথম প্রধানমন্ত্রী হন, মহিলা প্রধানমন্ত্রী, এবং তিনি প্রথম রাজ্যসভার সদস্য ছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কে দুইবার কার্যকারী প্রধানমন্ত্রী রূপে পদ গ্রহণ করেছিল? তো দুইবার কার্যকারী রূপে প্রধানমন্ত্রী রূপে পদ গ্রহণ করেছিল অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে গুলজারিলাল নন্দা। তো গুলজারিলাল নন্দা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মৃত্যুর পর পদ গ্রহণ করেছিল এবং দ্বিতীয়বার পদ গ্রহণ করেছিল লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর। ওকে, তো এখানে option A Gulzarilal Nanda right answer হয়ে যাবে। নেক্সট প্রশ্ন এবং খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, রেলের প্রশ্নটি খুবই ট্রেন্ডিংয়ে ছিল, নীতি আয়োগের অধ্যক্ষ কে হয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ প্রধানমন্ত্রী।
তো প্রধানমন্ত্রী নীতি আয়োগের অধ্যক্ষ হন। তো নীতি আয়োগ সম্বন্ধে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, নীতি আয়োগ গঠন হয় 1 জুলাই 2015-তে, ঠিক আছে। এবং নীতি আয়োগ 1 জুলাই 2015-র আগে এর নাম ছিল যোজনা আয়োগ এবং এর অধ্যক্ষ প্রধানমন্ত্রী হন এবং বর্তমানে এর অধ্যক্ষ আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং নীতি আয়োগের হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। তো এই পয়েন্টগুলো তার সাথে সাথে তোমরা মনে রাখো। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.